শুধুমাত্র ময়দা থাকলে ঝটপট এই পাল কেকটা বানিয়ে দেখুন। যদিও পাল কেক কিন্তু খেতে লাগবে পুরো মিষ্টির মতন, একদম মিষ্টির সাথে একটা কেক বলতে পারেন, অসাধারণ লাগে। আর এই দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, মুখে দিলেই গলে যাওয়ার মতন অবস্থা। আর বানানো কিন্তু খুবই সহজ। আর এই দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, আর খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু বানানো হয়ে যায়, খেতে তো অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরও একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শুধুমাত্র ময়দা দিয়ে ভীষণ মজার একটা নরম তুলতুলে পাল কেক বানিয়ে দেখাবো। আর এই কেকটা খেতে কিন্তু অসম্ভব মজার লাগে, বানানো কিন্তু খুবই সহজ। তবে খাওয়ার সময় কিন্তু কোনোভাবেই বুঝতে পারবেন না যে এটা ময়দা দিয়ে তৈরি করা হয়েছে। ভীষণ ভালো লাগে খেতে। তো চলুন আমি খুব সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো, আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে। তো এই পাল কেকটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি মেজারমেন্ট কাপে 1.5 কাপ মতন ময়দা। আপনারা পরিমাণটা কম বেশি করে নিতে পারবেন। তো আমি এখানে একটা বাটির মধ্যে ময়দাটা নিয়ে নেব। আর আমি এখানে নিয়েছি 1.5 কাপ ময়দার জন্য হাফ কাপ মতন গুঁড়ো দুধ। আর এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু মিষ্টিগুলোর টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। আর আপনারা চাইলে কিন্তু শুধু ময়দা দিয়েও করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আর আমি 1 চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আর ঠিক 1 চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এখানে কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, একদম সামান্য দিতে হবে। আর আমি এখানে ঠিক 2 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি ঘি। এবারে এই সব জিনিসগুলো একটু হাত দিয়ে ভালো করে ডোলো ডোলো ময়াম করে নেব। তো এখানে আমি সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি একসাথে, আর একটু ভালো করে ময়াম করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব ঠিক 2 টেবিল চামচের মতন টক দই। এই টক দই না থাকলে কিন্তু এখানে লিকুইড দুধ গরম করে দিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর হবে। এবারে টক দইটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। তো এখানে আমি টক দই দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে খুব বেশি একটা নরমও নয়, আবার খুব বেশি একটা শক্ত নয়, এরকম করে একটা ডো তৈরি করে নেব। তো এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নিয়েছি। আমি এই ডোটা চাটুর মধ্যে রেখে একটু বেলনি দিয়ে বেলে নেব। তো এখানে আমি বেলনি দিয়ে খুব সুন্দর করে বেলে নিয়েছি, আর একটু মোটা করে বেলে নিয়েছি, এই দেখুন। করে কেটে নেব।
সাইড থেকে কেটে নিচ্ছি। তো এখানে আমি সবগুলো পাল কেক ঠিক আমি এরকম করে কেটে নিয়েছি। আর পাল কেক কিন্তু দেখতে ঠিক এরকমই হয়। এবার আমি পাল কেকগুলো ভাজার জন্য কিছুটা তেল একটু ভালো করে গরম করে নেব। তো এদিকে আমি তেলটা ভালো করে গরম করে একটু ঠান্ডা করে নিয়েছি, মানে এখন তেলটা মিডিয়াম গরম আছে। তো এই মিডিয়াম গরম তেলে আমি মিষ্টিগুলো ছেড়ে দেব। আর বন্ধুরা, হঠাৎ করে যদি কোনো রকম মিষ্টি খেতে ইচ্ছে করে, ঝটপট কিন্তু এই মিষ্টিটা বানিয়ে নিতে পারেন। খেতে কিন্তু অসম্ভব মজার হয় আর খুবই সামান্য কয়েকটি উপকরণের মধ্যে কিন্তু এই মিষ্টিগুলো হয়ে যায়। তো এখানে আমি সবগুলো পাল কেক তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি মিডিয়াম আঁচে একটু ভেজে নেব। খুব বেশি কিন্তু গ্যাসটা মানে আঁচটা বাড়ানো যাবে না, মিডিয়াম আঁচে ভাজতে হবে। তো আর এখানে হয়তো আপনারা ভাবতে পারেন যে আমি মিষ্টি বললাম কেন, তার কারণ হচ্ছে এই পাল কেকগুলো কিন্তু অনেকটা মিষ্টির মতনই খেতে লাগে। আর ঠিক যেরকম গোলাপজাম মিষ্টি খেতে মনে হয় ঠিক সেরকমই লাগবে এই পাল কেকগুলো খেতে। খুবই মজার হয় কেকগুলো। তো একটু আমি উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। তো এখানে কিন্তু আমার পাল কেকগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর এখন কিন্তু খুব সুন্দর একটা কালারও এসেছে। আর এখানে কিন্তু পাল কেকগুলো ভাজতে আমার একদমই বেশি টাইম লাগেনি, 2 থেকে 3 মিনিটের মধ্যে কিন্তু এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে তুলে নেব। তো বন্ধুরা, এখানে আমার সবগুলো পালকেক খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তৈরি করে নেবো একটা চিনি শিরা। তো এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি আর এখানে ঠিক 1 কাপ মতো চিনি নিয়েছি। আর খুব সুন্দর ফ্লেভারের জন্য আমি একটু দারুচিনি নিয়েছি। এবার দিয়ে দেবো জল। আর আমি এখানে 1 কাপ চিনির জন্য 1 কাপে জল নেব। একটু পাতলা করে শিরাটা তৈরি করব। এবার আমি সবকিছু ভালো করে মিশিয়ে চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব।
তো এখানে আমি চিনি শিরাটা কিন্তু খুব বেশি একটা ঘন করব না, একটু পাতলা করেই রাখবো। তো এখন কিন্তু চিনিগুলো খুব ভালোভাবে গলে গেছে। এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি। আর যে পাল কেকগুলো আমি ভেজে রেখেছিলাম এই কেকগুলো এখানে দিয়ে দেব। ভালোভাবে একটু মিশিয়ে নেব চিনি শিরার মধ্যে। তো এখানে আমি এই কেকগুলো ভালোভাবে চিনি শিরার মধ্যে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা চাপা দিয়ে ঠিক 20 থেকে 30 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। আর এই কেকগুলোর মধ্যে রস ঢুকতে কিন্তু একদমই বেশি টাইম লাগবে না, মোটামুটি 20 থেকে 30 মিনিটের মধ্যে কিন্তু খুব ভালোভাবে হয়ে যাবে। তো 20 থেকে 30 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি কেকগুলো কেমন হয়েছে। তো এখানে মোটামুটি 20 মিনিটের মতন হয়ে গেছে। আর 20 মিনিটের মধ্যে দেখুন কতটা সুন্দর লাগছে, ফুলে কিন্তু পুরো ডবল হয়ে গেছে। আর এখানে কিন্তু রসটাও পুরো অনেকটা টেনে গেছে। আর এখানে আরেকটা কথা বলি, আপনারা চাইলে কিন্তু পুরো সারা রাতের জন্য কিন্তু রেখে দিতে পারবেন, সেই ক্ষেত্রেও কিন্তু অনেক বেশি সুন্দর হবে। আবার চাইলে কিন্তু 20 মিনিটের বেশি বা 1 ঘন্টা 2 ঘন্টার জন্য রেখে দেবেন, তাতে করে কিন্তু অনেক ভালো লাগবে। তো আমি এখানে ঠিক 20 মিনিট পর দেখাচ্ছি, দেখুন 20 মিনিটের মধ্যে কিন্তু খুব ভালোভাবে রসটা ঢুকে গেছে। আর দেখুন কতটা নরম আর তুলতুলে হয়েছে। আর বন্ধুরা, এই পাল কেকগুলো খেতে কিন্তু একদমই পুরো মিষ্টির মতো লাগে। ঝটপট কোনো রকম মিষ্টি খেতে ইচ্ছে করলে কিন্তু এই কেকটা বানিয়ে নিতে পারেন, অসম্ভব মজার হয়। তো এখানে আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে ওপর দিয়ে কিছুটা রস দিয়ে দিচ্ছি। আর একটু দেখার সৌন্দর্যের জন্য আমি একটু বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিলাম। তো এবার চলুন একটা পাল কেক আপনাদেরকে কেটে দেখাই যে কতটা মজার হয়েছে। খেতে অসম্ভব মজার হয় আর বানানো কিন্তু খুবই সহজ বন্ধুরা, একদমই বেশি কিন্তু টাইম লাগবে না, ঝটপট বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকে পাল কেকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু অবশ্যই এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, অসম্ভব মজার হয় খেতে। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।